গোল করে ছুটে গিয়ে আনচেলত্তির সঙ্গে সেলিব্রেশনে মাতলেন ভিনিসিয়াস জুনিয়র। প্যারাগুয়ের বিপক্ষে ওই এক গোলেই 2026 বিশ্বকাপ নিশ্চিত করল ব্রাজিল। নয়া কোচ পেলেন পয়লা জয়ের স্বাদ। কদিন আগেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের হারানো গৌরব ফেরানোর দায়িত্ব ওঠে ফুটবল ময়দানের অভিজ্ঞ জেনারেল কার্লো আনচেলত্তির কাঁধে। তার ট্যাকটিক্সে প্রথম ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে সেলেসাওরা করল ড্র। বিশ্বকাপ বাছাইয়ের সমীকরণের মারপ্যাচ তখন চোখ রাঙাচ্ছে দলটাকে। প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচটা গুরুত্বের দিক থেকে তাই উঠে গিয়েছিল ওপরের দিকে। সাও পাওলোতে এদিন ব্রাজিল দলের একাদশ দেখেই বোঝা যাচ্ছিল মাস্টারমাইন্ড আনচেলত্তি গেম প্ল্যানে এনেছেন বদল। ইকুয়েডরের বিপক্ষে সেলেসাওদের স্লো করে দেওয়া রিচার্লিসন ছিলেন না শুরুর একাদশে। সাসপেনশন কাটিয়ে রাফিনিয়া যে ফিরবেন তা ছিল প্রত্যাশিত। আর কুনহার অন্তর্ভুক্তিতে মেসেজটা ছিল ক্লিয়ার। গতির ঝড়ে মাঠ জুড়ে নড়ে চড়ে খেলা কুনহা গোলের চান্স ক্রিয়েট করে দেবেন ভিনিসিয়াস আর রাফিনিয়ার জন্য। ঘরের মাঠে ম্যাচের শুরু থেকেই দাপট দেখাতে শুরু করে ডন কার্লোর শিষ্যরা। বল পজেশন ধরে রেখে প্রেস করে একের পর এক আক্রমণে প্যারাগুইয়ান ডিফেন্সের দম বন্ধ করে দিচ্ছিল ভিনি রাফিনিয়ারা। ফার্স্ট হাফে যেন যোগবনিতর ঝলক দেখাতে নেমেছিল আনচেলত্তির ব্রাজিল। ফল পেতে দেরি হয়নি। 44 মিনিটে স্লাইড করে গোল করেছেন ভিনি জুনিয়র। গুরুর আস্থার প্রতিদানস্বরূপ অ্যাসিস্টটা করেছেন সেই কুনহাই। এক গোলে এগিয়ে বিরতিতে যাওয়া ব্রাজিল সেকেন্ড হাফে আরও দুর্দান্ত। একের পর এক আক্রমণে দিশেহারা করেছে প্যারাগুয়েকে। ব্রাজিলিয়ানদের দাপটে কালে ভদ্রে বল পাচ্ছিল আলফারোর শিষ্যরা। যদিও এদিন ফিনিশিং ভুগিয়েছে সেলেসাওদের। সেকেন্ড হাফের বাকি সময়টায় একের পর এক শট নিলেও গোল যেন অমাবস্যার চাঁদ, পাওয়া যায়নি তার দেখা। শেষমেশ গুরু আনচেলত্তির জন্মদিনের রাতে জয় নিয়ে মাঠ ছেড়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এই জয়টা নতুন কোচের জন্য যেন ছিল বার্থডে গিফট।